বদমাশ চিন যে কি করছে তা আপনি কল্পনাও করতে পারবেন না। মানে যাকে বলে চোরাগোপ্তা মার। চিন ভারতের ওপরে নজরদারি তো করছেই, তার পাশাপাশি যে কাজগুলি গোটা বিশ্ব জুড়ে করছে তাতে আর কিছুদিনের মধ্যেই হাড়ে হাড়ে টের পাবে শি জিনপিং। সবাই যখন তাদেরকে নিয়ে এক ঘরে করে দেওয়ার কথা বলবে তাতে কিন্তু সমস্যায় পড়তে পারেন তিনি। এবার ফের রহস্যময় কিছু একটি বস্তু যেটা আকাশে উঠতে দেখা গেছে সেটা উড়িয়ে রীতিমতো নজরদারি চালাতে শুরু করে দিল জিনপিংয়ের সরকার। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রক সোমবার জানিয়েছে যে একটি চীনা বেলুন তাইওয়ানের উত্তরে সমুদ্রের উপরে ঘুরতে দেখা গিয়েছে। এপ্রিলের পর ফের এই ঘটনা সামনে ঘটেছে, সামনে এসেছে। বেজিং রীতিমতো হয়রানি করছে বলে অভিযোগ তুলে সরব হয়েছে তাইওয়ান। এই গোটা ঘটনা একটি পরিকল্পিত প্ল্যানিং বলেই মনে করছে তাইওয়ান। তাইওয়ান যেটিকে চীন তার নিজস্ব এলাকা বলে দাবি করে, অভিযোগ সেই এলাকাতে বাড়তি নজরদারি রাখার জন্য গোটা পরিকল্পনাই করেছে চীন, যাতে সব বিষয় তাদের নজরে থাকে। অর্থাৎ তাইওয়ানের গতি প্রকৃতি যেন নখদর্পণে রাখতে চাইছে চীন। জানিয়েছে এই ঘটনা হামেশাই করছে, অর্থাৎ তাইওয়ানের তরফ থেকে জানানো হয়েছে এই ঘটনা হামেশাই করছে চীন। অর্থাৎ চীনা বেলুন কার্যকলাপ অভূতপূর্ব মাত্রায় বৃদ্ধি পেয়েছিল। চীন বারবার চাপ দেওয়ার চেষ্টা করছে বলে দাবি তাইওয়ানের। তাইওয়ান চীনের সার্বভৌমত্বের যে দাবি তার তীব্র আপত্তিও জানিয়েছে এবং শুধুমাত্র দ্বীপের লোকেরা তাদের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে বলে জানিয়েছে। গত চব্বিশ ঘন্টায় চীনা সামরিক কার্যকলাপের নিয়মিত সকালের আপডেটে এই গোটা বিষয়টি ধরা পড়েছে। এই বেলুনটি সন্ধ্যে ছটা একুশ মিনিটে দেখা যায়, তারপর এটি তেত্রিশ হাজার ফুট উচ্চতায় উড়ে যাবার প্রায় দুই ঘন্টা পরে অদৃশ্য হয়ে যায়। কিন্তু তাইওয়ানকে অতিক্রম না করেই সেই বেলুনটি চলে যায়, এমনই জানা গিয়েছে। যদিও এই গোটা ঘটনায় চীনের তরফে সেরকম কোনো মন্তব্যই করা হয়নি। চীন এর আগে বেলুন সম্পর্কে তাইওয়ানের অভিযোগ প্রত্যাখ্যান করেছে। তারা বলেছে যে এই ঘটনায় কোনোভাবেই চীন যুক্ত নয়। চীনের গুপ্তচর বৃত্তির জন্য বেলুন ব্যবহার আগেই সামনে এসেছে। এর আগে চীন এই ধরনের ঘটনা ঘটিয়েছে। ভারতও ভারতেও এই ধরনের ঘটনা ঘটতে পারে বলে মনে করা হচ্ছে। তাই বেশ সতর্ক মোদী সরকার। এই ঘটনা আগে অনেকবার ঘটিয়েছে চীন, তাই এই বদমাশকে কোনোভাবেই বিশ্বাস করতে চাইছে না ভারত। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রক সোমবার জানিয়েছে যে একটি চীনা বেলুন তাইওয়ানের উত্তরে সমুদ্রের উপরে ঘুরতে দেখা গিয়েছে। এপ্রিলের পর এই ধরনের ঘটনা একটি ঘটেছে। বেইজিং রীতিমতো হয়রানি করছে বলে অভিযোগ তুলে সরব তাইওয়ান। এই গোটা ঘটনা একটি পরিকল্পিত প্ল্যানিং বলেই মনে করছে তাইওয়ান। তাইওয়ান যেটিকে চীন তার নিজস্ব এলাকা বলে দাবি করে, অভিযোগ সেই এলাকাতে বাড়তি নজরদারি রাখার জন্য গোটা পরিকল্পনাই করছে চীন, যাতে সব বিষয় তাদের নজরে থাকে। অর্থাৎ তাইওয়ানের গতি প্রকৃতি যেন নখদর্পণে রাখতে চাইছে চীন।
চীন জানিয়েছে যে তারা এই ঘটনায় যুক্ত নয়, কিন্তু তাইওয়ানের পক্ষ থেকে জানানো হয়েছে যে চীন এই ধরনের ঘটনা হামেশাই করে, অর্থাৎ চীনা বেলুন কার্যকলাপ অভূতপূর্ব মাত্রায় বৃদ্ধি পেয়েছিল। চীন বারবার চাপ দেওয়ার চেষ্টা করছে বলেই দাবি তাইওয়ানের। তাইওয়ান চীনের সার্বভৌমত্বের দাবি তীব্র আপত্তি জানিয়েছে এবং শুধুমাত্র দ্বীপের লোকেরা তাদের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে বলে জানিয়েছে। গত চব্বিশ ঘন্টায় চীনা সামরিক কার্যকলাপের নিয়মিত সকালের আপডেটে এই গোটা বিষয়টি ধরা পড়েছে। এই বেলুনটি সন্ধ্যে ছটা একুশ মিনিটে দেখা যায়, তারপরে এটি তেত্রিশ হাজার ফুট উচ্চতায় উড়ে যাওয়ার প্রায় দুই ঘন্টা পরে অদৃশ্য হয়ে যায়। কিন্তু তাইওয়ানকে অতিক্রম না করেই এই বেলুনটি ওড়ে, এমনই জানা গিয়েছে। যদিও এই গোটা ঘটনায় চীনের তরফে কোনো মন্তব্যই সেভাবে করা হয়নি। চীনের আগে বেলুন সম্পর্কে তাইওয়ানের অভিযোগ প্রত্যাখ্যান করেছে। তারা বলেছে যে এই ঘটনায় কোনোভাবেই চীন যুক্ত নয়। চীনের গুপ্তচর বৃত্তির জন্য বেলুন ব্যবহার এর আগেই সামনে এসেছে। এর আগে চীন এই ধরনের ঘটনা ঘটিয়েছে, ভারতেও এই ধরনের ঘটনা ঘটতে পারে বলে মনে করা হচ্ছে। তাই বেশ সতর্ক মোদী সরকার। এই ঘটনা আগে অনেকবার ঘটিয়েছে চীন, তাই এই বদমাশকে কোনোভাবেই বিশ্বাস করতে চাইছে না ভারত। বদমাশ চীন যে কি করছে তা আপনি কল্পনাও করতে পারবেন না, মানে যাকে বলে চোরাগোপ্তা মার। চীন ভারতের উপরে নজরদারি তো করছেই, তার পাশাপাশি যে কাজগুলি বিশ্বজুড়ে করছে তাতে আর কিছুদিনের মধ্যেই হাড়ে হাড়ে টের পাবে চিংফিং। সবাই যখন তাদেরকে নিয়ে এক ঘরে করে দেওয়ার কথা বলবে তাতে কিন্তু সমস্যায় পড়বেন তিনি। এবার ফের রহস্যময় বেলুন উড়িয়ে রীতিমতো নজরদারি চালাতে শুরু করে দিল চিংফিংয়ের দল। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রক সোমবার জানিয়েছে যে একটি চীনা বেলুন তাইওয়ানের উত্তরে সমুদ্রের উপরে ঘুরতে দেখা গিয়েছে। এপ্রিলের পর এই ধরনের একটি ঘটনা ঘটেছে। বেইজিং রীতিমতো হয়রানি করছে বলে অভিযোগ তুলে সরব হয়েছে তাইওয়ান। এই গোটা ঘটনা একটি পরিকল্পিত প্ল্যানিং বলে মনে করছে তাইওয়ান। তাইওয়ান যেটিকে চীন তার নিজস্ব এলাকা বলে দাবি করে, অভিযোগ সেই এলাকাতে বাড়তি নজরদারি রাখার জন্য গোটা পরিকল্পনা করেছে চীন, যাতে সব বিষয় তাদের নজরে অর্থাৎ তাইওয়ানের গতি প্রকৃতি যেন নখদর্পণে থাকে তার ব্যবস্থাই করছে চীন। তাইওয়ানের তরফ থেকে জানানো হয়েছে চীন এই ঘটনা হামেশাই করে, অর্থাৎ চীনা বেলুন কার্যকলাপ অভূতপূর্ব মাত্রায় বৃদ্ধি পেয়েছে।
চীন বারবার চাপ দেওয়ার চেষ্টা করছে বলে দাবি তাইওয়ানের। তাইওয়ান চীনের সার্বভৌমত্বের দাবির তীব্র আপত্তি জানিয়েছে এবং শুধুমাত্র দ্বীপের লোকেরা তাদের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে বলে জানিয়েছে। গত চব্বিশ ঘন্টায় চীনা সামরিক কার্যকলাপের নিয়মিত সকালের আপডেটে এই গোটা বিষয়টি ধরা পড়েছে। এই বেলুনটি সন্ধ্যে ছটা একুশ মিনিটে দেখা যায়, তারপর এটি তেত্রিশ হাজার ফুট উচ্চতায় উড়ে যাবার প্রায় দুই ঘন্টা পরে অদৃশ্য হয়ে যায়। কিন্তু তাইওয়ানকে অতিক্রম না করেই এমনই ঘটনা ঘটে সেটা জানা গিয়েছে। যদিও এই গোটা ঘটনায় চীনের তরফে কোনো মন্তব্য সেভাবে করা হয়নি। চীন এর আগে বেলুন সম্পর্কে তাইওয়ানের অভিযোগ প্রত্যাখ্যান করেছে। তারা বলেছে যে এই ঘটনায় কোনোভাবেই চীন যুক্ত নয়। চীনের গুপ্তচর বৃত্তির জন্য বেলুন ব্যবহার এর আগেই সামনে এসেছে। এর আগে চীন এই ধরনের ঘটনা ঘটিয়েছে। ভারতও এই ধরনের ঘটনার জন্য নিজেকে সতর্ক রেখেছে। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।